হ্যাঁ, খোকনের মায়ের মনে করেন ফরিদে সাইরাও দিল, কিন্তু খোকন কি আপনার সহায় সম্পত্তি ছাড়বো?
কি কইতেছস তুই?
আমি কইতে চাই যে মাথাটা ঠান্ডা কইরা বাবার চেষ্টা করেন। ফরিদ ছাড়লেও খোকন কিন্তু ছাড়বো না।
শোন, আমি তোর কাছ থেকে বুদ্ধি নিতে আসি নাই, আমি তোর কাছ থেকে তদবির নিতে আইছি।
আবার মাথাটা গরম করতেছে। আমি তো কইলাম মাথাটা ঠান্ডা করে একটু ভাবেন। আর এই কথাটা আপনি আমারে না, যারাই জিগাইবেন হে ভালো হিসেবে আপনার বুদ্ধিটা দিব।
তুই তো দেখি ওই কাশেম মেম্বারের মতন কথা কওয়া শুরু করছস।
ধন্যবাদ। আবার লাগলে তোর বলুন। হ্যাঁ যা। আরে
এই যে সালাম, তোর কাছে যাইতেছিলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো মন্দ মিলাই আছি, মনটা খুব খারাপ, খুব কষ্টে আছে মনটা আমার।
কে মনের আবার কি হয়েছে?
কেমন আর থাকবো আর কি বা হইব, কিছু তো শুনছসই তাই না?
ওই ফরিদের ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ শুনছি, ফরিদ বিয়ে করছে যে বাটপার খোকন মায়ের, তাই তো?
বিয়া করলে তো কামই হইতো। হ্যাঁ কি করছে জানোস?
কি করছে?
বিয়ার সময় ওই কাবিন নামায় মোহরানা বাবদ আমাকে যে বসত বিটা আছে ওর বউরে লিখে দিছে।
এই মহারণার ভিত্তিতে যে বসত বিয়ে লেখা তখন যায়?
আর কইস না, ওই যে কাবিন নামায় নাকি 16 নাম্বার একটা কলাম আছে, ওইনে নাকি লেখা যায়। আমাকে সময় তার এত কিছু আসিল না, এখন কত কিছু নতুন নতুন হয়েছে। আর ওই যে বাটপার বাটপার গো বাটপারিও সুযোগ করে দিছে।
হ্যাঁ বুঝতে পারছি। তা আমার কাছে কি তদবির?
হ বাজান, আমার একটু তদবির লাগবো। দেখ বাজান, ছোটবেলা থেকে তোরে দেখাইছি, এই বিপদ থেকে তুই আমার উদ্ধার কর বাপ।
দিলাম আমি তদবির। হ্যাঁ, খোকনের মায়ের মনে করেন ফরিদে সাইরাও দিল, কিন্তু খোকন কি আপনার সহায় সম্পত্তি ছাড়বো?
কি কইতেছস তুই?
আমি কইতে চাই যে মাথাটা ঠান্ডা কইরা বাবার চেষ্টা করেন। ফরিদ ছাড়লেও খোকন কিন্তু ছাড়বো না।
শোন, আমি তোর কাছ থেকে বুদ্ধি নিতে আসি নাই, আমি তোর কাছ থেকে তদবির নিতে আইছি।
আবার মাথাটা গরম করতেছে। আমি তো কইলাম মাথাটা ঠান্ডা করে একটু ভাবেন। আর এই কথাটা আপনি আমারে না, যারাই জিগাইবেন হে ভালো হিসেবে আপনার বুদ্ধিটা দিব।
তুই তো দেখি ওই কাশেম মেম্বারের মতন কথা কওয়া শুরু করছস।
হ্যাঁ কইলাম না যে আমি কে আরও মানুষের বুদ্ধি দিব, আপনারে একই বুদ্ধি দিব। শোনো, আমি একটা বুদ্ধি দিই, আপনি ফুসলায় ফাসলায় যেমনি হোক বিয়েটা মাইনে নেন, ঘরের ভিতরে মায়ের উঠান, তারপর এই মন তদবির করে দিমু, এই মেয়ে জীবনে ঘরে থাকতে পারবো না, খালি বাইরে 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 ঘুরবো, বুঝেন নাই? মানে সাপও মরবো, লাঠিও ভাঙবো না।
কাম হইব তো, নাকি আবার সাপও মরল না, এদিক আবার লাঠিও ভেঙে গেল।
আমি এই সালাম কবিরাজ, কারোর তদবির দিছে সেই তদবির হয় নাই এমন রেকর্ড নাই, নিশ্চিন্তে বাড়ির যান।
ঠিক আছে, দেখন যাইব। তাহলে আমি আজকে যাই। হ্যাঁ, আমি যে নাইছিলাম কারো কইস না কিন্তু।
না অসুবিধা নেই, যেটা কইছি ঠান্ডা মাথায়, মাথা ঠান্ডা হইতে হবে।
আচ্ছা ঠিক আছে যাই।
এই যে গাছ শোনেন, মানুষ এখন বড়ই বিচিত্র হয়ে গেছে, কেউ কারো ভালো দেখতে চায় না, একজন খালি আর একজনের ক্ষতি করতে চায়। এই জন্য মনের দুঃখে আসাম যেতে চাইছিলাম, আসামেও কারো মন ভালো নাই, ওনাও সবাই সবাই ক্ষতি করতেছে, পৃথিবীর কারো মন ভালো নাই, বুঝছেন? আপনি গাছ হয়ে জন্মাইছেন, গাছই ভালো, বুঝছেন না? আপনার মানুষের ক্ষতি করেন, আপনার মানুষের অক্সিজেন দেন, বিভিন্নভাবে ওষুধ ফষুধ দিয়ে মানুষের উপকার করেন। হ্যাঁ।